Hello, assalamu alaikum everyone. This is me Mahi from my page Makeup Instagram Mahi. চলে এসেছি লাইভে তোমাদের জন্য <laughs> because আমার ইনবক্সে অনেক অনেক নক আসতেছিল অ্যাবাউট ক্লাস, যে আপু ক্লাস আবার কবে। সো ওইটার জন্য লাইভে আসা। সো অনেকেই হচ্ছে গিয়ে কোর্স ফি নিয়ে অনেক কনফিউজড, because আমি যে 2 মান্থস, আমি এটা আগে থেকেই বলে রাখছিলাম যে প্রথম 2 মাস আমি যে ক্লাসটা নিব, এই 2 মাসে যারা হচ্ছে গিয়ে ক্লাস করবা তাদের জন্য হচ্ছে কোর্স ফিটা আমি প্রমোশনাল প্রাইসে রাখছি। 2 মাস পরে যত রিকোয়েস্ট করো যাই করো, আমি দরকার পড়ে ক্লাস নিব না, বাট আমি আর কোনো প্রমোশনাল প্রাইস করাবো না, because আমার প্রথম 2 মাস কিন্তু যে ব্যাচগুলো গিয়েছে অফলাইন অনলাইনে আমার অনেক ক্লাস করানো হয়েছে, অনেক, প্রায় 16টার মতো ব্যাচ করাইছি। বাট আর 16টা ব্যাচে মোটামুটি 15 জন 10 জন করে স্টুডেন্ট থাকতো। বাট এবার আমি যে অফলাইনগুলো করাচ্ছি প্রথম 2 মাসের জন্য শুধু ছাড় ছিল। তো তোমাদেরকে আমার আসলে সবাইকে অনেকে নক দিচ্ছ, কনফিউজড হয়ে যাচ্ছ লাইভে, এই জন্যই আসা। আপু চুল রিবন্ডিং অনেক আগে থেকেই করা, মানে ক্যারাটিন করা অলরেডি ছেড়েও দিছে, জাস্ট হচ্ছে শ্যাম্পু করছি জন্য ঝরঝরা লাগতেছে। আমি চলে আসছি। তিশমা আপু হ্যালো, তুজোহরা বৃষ্টি আপু কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো যারা যারা হচ্ছে ক্লাস রিলেটেড প্রশ্ন আমাকে অলওয়েজ ইনবক্সে করো, লাইভটা যারা দেখবা, ক্লাস যারা করতে চাও আগ্রহী, বুকিং অলরেডি চলতেছে। রূপাঞ্জল রাজ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বুকিং অলরেডি চলতেছে। আর বুকিং হচ্ছে গিয়ে জানুয়ারি, আমি জাস্ট বুকিং নিজে থেকে স্টপ করে দিই সিট কনফার্ম হয়ে গেলে। তো অফলাইনে বেসিক টু অ্যাডভান্স যে ক্লাসটা হয়, রূপাঞ্জল রাজ আপু আম ব্যাক। আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স যে ক্লাসটা হয় এখানে তোমার স্টুডেন্ট আমি 4 থেকে 5 জনের বেশি কখনোই রাখি না। আর আস্তে আস্তে বুকিং মানে কনফার্ম করা হয়। বুকিং ফি হচ্ছে, বুকিং চার্জ আর বুকিং ফি সম্পর্কে যারা জানতে চাও এখন কত, সেটার জন্য সবাই আমার পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, অনেক সুন্দর লাগতেছে, thank you. তো আমার পেজ ইনবক্স করে দিতে হবে। বুকিং ফিটা হচ্ছে হাফ পে করতে হবে, দেন ক্লাসের প্রথম দিন হচ্ছে তোমাকে ফুল পেমেন্টটা করতে হবে। আর বুকিং আমি এখন পর্যন্ত রিজনেবল প্রাইসে রাখছি, বাট এর আগের প্রাইসে যারা চাচ্ছ আমি কোনোভাবেই পারছি না। I am so sorry for that, because এটা আমি বলেই দিছিলাম। মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর, thank you so much. Rubi Akter আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু। নোটিফিকেশন আসে না, আমি লেট করে ফেললাম। রিদি তায়াত, কোনো প্রবলেম নাই। আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি বেসিক টু অ্যাডভান্স যে ক্লাসটা এখন করাচ্ছি, এটা হচ্ছে তোমার আপাতত এখনও বলতে পারো প্রাইস অতটাও বাড়াই নাই, হ্যাঁ এতটাও হচ্ছে বাড়াই নাই, সামনে কিন্তু উইদিন 6 মান্থস প্রাইস আরও হাই যাবে, ঠিক আছে, স্বাভাবিক, কারণ আমি নিজেও অনেক জায়গা থেকে শিখছি বা ক্লাস করছি অলরেডি। সো তোমাদেরকে আমি যেটা বলবো যে আস্তে আস্তে 6 মান্থের মধ্যে আরও প্রাইস বাড়বে। তো এখন যারা যারা করতে যাচ্ছ করে ফেলতে পারো, জানুয়ারি থেকে ক্লাস হবে, বাট বুকিং এখন থেকে শুরু হয়ে গেছে। তো বুকিং আগে আগে কনফার্ম হয়ে গেলে সেই অনুযায়ী সবার মানে 4 থেকে 5 জন স্টুডেন্ট হলেই আমি ক্লোজ করে দিই, because আমি 8-10 জন দিয়ে ক্লাস করানো পছন্দ করি না, পরে রিকোয়েস্ট করলেও আমি কাউকে ক্লাসে ঢুকাই না। হ্যাঁ, তো এই জন্যই আগে থেকে বুকিংটা যারা যারা করবা, আর এইটা এরকম কোনো প্রবলেমই হবে না যে অনেকগুলো স্টুডেন্ট থাকবে একসাথে, এই প্রবলেমটা তোমরা ফেস করবা না। আর তোমাদেরকে একটা গ্রুপ খুলে দেওয়া হবে, যখন বুকিং কমপ্লিট হয়ে যাবে, আমার 4 থেকে 5 জন স্টুডেন্ট হয়ে যাবে, তখন হচ্ছে আমি ইয়ে অফ করে দিব, ঠিক আছে, আমি বুকিং অফ করে দিব, একটা গ্রুপ খুলে দিব, ওই গ্রুপের মধ্যে তোমরা কনভারসেশন করে আমাকে ডেট ফিক্স করে দিবা যে আপু কবে তোমরা ক্লাস করতে চাচ্ছ অ্যান্ড সবার জন্য পারফেক্ট টাইম কোনটা। আমি টাইম অলওয়েজই 12টা, 12:30, 12টা থেকে স্টার্ট করে 4:30টার মধ্যে শেষ করে দিই, বা মাঝের মধ্যে 5টাও বেজে যায়। আর ক্লাসে আসলে বুঝতে পারবা যে আসলে ক্লাসগুলো কীরকম করে করানো হয়। আমার স্টুডেন্ট দেখা যায় যে ফার্স্ট যেবার নিলাম ওই ব্যাচের স্টুডেন্টগুলা কম ফাঁকিবাজ ছিল, এবারের ব্যাচের স্টুডেন্টগুলো মোটামুটি খুব বেশ ভালো ফাঁকিবাজ, বাট ফাঁকিবাজি করলে নিজের লস। হ্যাঁ, তো পিনিক কেন আপনার? হ্যালো বারবি, হ্যালো আপু, সারা আপু, হ্যালো সিজুতি আপু। আপু আমার নামটা বলো। নীল হিমাদ্র, বাহ কি সুন্দর নাম, আচ্ছা বলে দিলাম। তো ক্লাসের বেসিকে কি কি থাকে সেটা তো আমি বহুবার বলছি, তারপরও ইনবক্স করলে ডিটেইল বলে দেওয়া হবে যে কি কি থাকে। যেহেতু বেসিক টু অ্যাডভান্স বেসিক নলেজই থাকে মোটামুটি, যেমন হচ্ছে তোমার ধরো কি বলে এটাকে, আইব্রোজ, তারপর মেকআপের জন্য স্কিনটাকে কিভাবে প্রিপেয়ার করতে হয়, কিভাবে তোমার মেকআপ করলে স্কিনে অক্সিডাইজ করবে না, কেন মেকআপ বসতেছে না, কি কারণে মেকআপ ফেটে যাচ্ছে, এরকম অনেক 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 ডিটেইল আলোচনা করা হয়, স্কিন কেয়ার নিয়ে আলোচনা করা হয়। না আপু, আমি সেলিনা আপুর ক্লাস এই বছর করছি না, নেক্সট ইয়ার ইচ্ছা আছে, আমি এবার অন্য একজনের ক্লাস করছি। তো যারা হচ্ছে গিয়ে একদমই বিগিনার, একদম জিরো নলেজ, তাদেরকে আমার এই ক্লাসে আমি অলওয়েজই welcome জানাই যে আপু আমার মেকআপে একেবারে জিরো নলেজ, আমি শিখতে চাই। আমি এখনও অ্যাডভান্স ক্লাস করাই না, অ্যাডভান্স ক্লাস করাবো ইনশাল্লাহ। সামনে থেকে বেসিকটা হয়তো বা স্টপও হয়ে যেতে পারে, শিওর না। সামনে থেকে হয়তো ব্রাইডাল ওয়ার্কশপগুলো বেশি করানো হবে। ব্রাইডাল ওয়ার্কশপের জন্য আমি অনেক রিকোয়েস্ট পাই, তো ব্রাইডাল ওয়ার্কশপগুলো করাবো নেক্সট জানুয়ারিতে না পারলেও ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে না পারলেও মার্চ, এরকম এরকম কিছু একটা হবে। তো আমার ইচ্ছা আছে শুধুমাত্র ওয়ার্কশপ, 2 ডেজ ওয়ার্কশপ করানোর, তো তখন হয়তো এরকম অফলাইনে বেসিক ক্লাসটা নাও থাকতে পারে তোমার, কারণ 3 দিন টাইম দেওয়া লাগে। হ্যাঁ, 3টা দিন হচ্ছে সময় দেওয়া লাগে। আর কি পরিমাণে সময় দিই তোমাদের কোনো আইডিয়া নাই। আমি যখন আমার ক্লাসগুলো করাই তখন দেখা যায় আমি একদম অফলাইন হয়ে যাই, আমি নিজেও ক্লাসের সাথে আমি নিজেও অফলাইন হয়ে যাই। সো অনেক হচ্ছে সময় নিয়ে ক্লাসগুলো করানো হয়, আইব্রোজের ডিটেলটা থাকে। বাট তুমি মেবি অনলাইনে, না আমি অনলাইনে ক্লাস নিই না, শুধু অফলাইনের। আপু সামিহা সুলতানা হাই, তুমি এখনো ঘুমাও নাই? আপি আমি সব সময় তোমার লাইভ দেখি তাই। আপু আইব্রোজটা কিভাবে করো একটু দেখাবা? আপু আপনি আমার চাইলে রাফিয়া চৌধুরী আপু আমার ইউটিউব চ্যানেল ইন ডেপথ একটা টিউটোরিয়াল আছে, ওইটা দেখতে পারেন। আর আমার ক্লাসে আসলে আরও ইজি ওয়েতে শেখানো হয়। মাইশা ফারজান আপু একটু ওই পেজে ইনবক্স করো, I have no idea about that. একটু পেজে ইনবক্স করলে ওখান থেকে মনে হয় রিপ্লাই করে দেওয়া হয়। হেই রংপুরের মাইয়া কেমন আছো বোন? হাই শিরিন সর্দার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অ্যাকচুয়ালি সারাদিন আজকে ব্যস্ত ছিলাম, because আমার আজকে ফার্স্ট টাইম হচ্ছে, আমি ফার্স্ট টাইম লাইফে রিয়েল ব্রাইড সাজাইছি অ্যাকচুয়ালি। তো আমার ব্রাইডের হচ্ছে ইয়ে ছিল যে সে পিকচার তুলবে না আমার, মানে আমি সাজাইছি, সে পিকচার দিতে নিষেধ করছিল, বাট আমি অনেক রিকোয়েস্ট করে বলছি যে আপু আপনি আমার ফার্স্ট ব্রাইড, আপনার ছবি কিছু যদি না দিই তাও আমার হবে না। তো উনি আমাকে লাস্টলি বললো যে ঠিক আছে আপনি চোখের ছবি আমাকে ফেসটা হালকা হাইড করে আই মেকআপের ছবিটা দিন। তো আমি দিলাম। তো আজকে সারাদিনই ব্যস্ত ছিলাম, কালকেও থাকবো, কালকেও ব্রাইড আসবে, যে ব্রাইড উনি 3 দিনই আমার হাতে সাজবে। সো আজকে হলুদের সাজ, কালকে হচ্ছে বিয়ে, তারপরের দিন হচ্ছে রিসিপশন। তো আমি একটু কম অ্যাক্টিভ থাকবো মনে হয় এই জন্য। আপু ব্ল্যাক কাজল দিচ্ছে, দারুণ লাগতেছে। হ্যাঁ আজকে অনেক টায়ার্ডনেসটা যাতে কম বোঝা যায় এই জন্য চোখগুলাকে কালো কালো বানায় রাখছি। Share done, thank you so much. Shamim Afrin আপু বেস্ট ফাউন্ডেশনের নাম আপু, তোমার স্কিন টাইপ বলো। এমএ তোমার রিভিউ এর পরে আমি কে চাপে আছি, টাটা এখন। বাই the এত ভালোবাসা সে যদি আপু, অনেক অনেক ভালোবাসা। না ঘুমাইতে যাচ্ছি আর দেখি তুমি লাইভে। আচ্ছা সো যারা হচ্ছে গিয়ে অফলাইনে ক্লাসটা করতে চাচ্ছ, প্রাইস নিয়ে কোনো ইয়ে করবা না, কারণ আমি আমার যে এইবার যারা আমার স্টুডেন্ট ছিল এবার ওরাই প্রমোশনাল প্রাইসে পাইছে। আমি এটা তোমাদেরকে বারবার বলছি, ইভেন এমনও হয় যে আমি 4 জন হয়ে গেলে বা 3 জন হয়ে গেলেও আর অ্যানাউন্স করি না, আমি স্টপ করে দিই, বুকিং স্টপ করে দিই। কারণ আমার ক্লাসে প্রথম যখন তোমরা প্র্যাকটিসে যাও তোমরা অনেক মিস্টেক করো। যখন দেখা যায় বিগিনাররা আসে ওদেরকে আমার হাতে ধরে ধরে দেখাই দিতে হয় যে কোথায় কোথায় মিস্টেক হচ্ছে। যেমন এইবারের স্টুডেন্ট 4 জনের আইব্রো করে দিছি, 4 জনেরই আমি আই মেকআপ করে দিছি, একটা করে আই মেকআপ করে দিতে হয়েছে। হ্যাঁ, তো ওই যে আমি যে এটা যেটা করে দিই, ফার্স্টে আমি একটা আইব্রো করে দিলে সে ওইটা দেখে দেখে আবার যখন প্র্যাকটিস করে তার আরও ইজি হয় যে হ্যাঁ আপু এইভাবে করছে, আমার আইব্রো শেপটা হয়তো এরকম হবে। তো ওইভাবে করে যখন সে প্র্যাকটিস করে তখন তার জন্য অনেক হেল্প হয়। তো দেখা যায় আমি যদি অনেকগুলা করে স্টুডেন্ট নিয়ে ফেলি, আমি জনে জনে যদি একজন করে আর্টও করে দিতে যাই, একজন করে আমি মানে হেল্পও করতে যাই, আমি সবাইকে প্রপার টাইমটা দিতে পারবো না। সো আমার কাছে মনে হয় 3টা দিনে আমি যে টাইমটা তোমাদেরকে দেই, একদম 12টা থেকে 4:30 5টা পর্যন্ত, অনেক, মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে আসলে আর কতটুকু শিখতে পারছো ইমপ্রুভমেন্ট। আমি এইটুকু বলতে পারবো, আমার স্টুডেন্ট, আমার তো কাজ করায় করা এক্সপিরিয়েন্স হয়েছে, তো আমার কাছে মনে হয় যে 2 দিনের যে ক্লাসটা, 2 দিন পরে 3 দিনের দিনই যখন তারা ক্লাসে প্র্যাকটিসটা করে তখনই বোঝা যায় যে কতটুকু চেঞ্জ আসছে। ঘুম ঘুম ঘুম। আচ্ছা, পার্টি অ্যান্ড ব্রাইডাল কোর্স কবে থেকে স্টার্ট করাবো আপু? নেক্সট ইয়ার থেকে স্টার্ট করাবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। তখন আবার বেসিকটা স্টপ করে দিব, তখন শুধু ওয়ার্কশপ করাবো। এখন তাও বেসিক করাচ্ছি, কারণ 3 দিন করে সময় দিতে গেলে আমার পুরা সারাদিন চলে যায় স্টুডেন্টদের পিছনে, অর্ধেক দিন চলে যায়। রাতে আমি আর কোনো কাজ করতে পারি না, কিছুই করতে পারি না, লাইভগুলো ক্যান্সেল করে দিতে হয়। আপু অ্যাডভান্স ক্লাস করবো ইনশাল্লাহ। রুবি আপু তুমি ব্রাইডাল ওয়ার্কশপে জয়েন করে ফেলো, সমস্যা নেই, ইনশাল্লাহ খুব সুন করাবো। রুবি আপু কিন্তু আমার স্টুডেন্ট, ওর কাজ মাশাল্লাহ অনেক সুন্দর। আনিকা আহমেদ কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। আপু ফিটা কত অফলাইনে? আপু বৃষ্টি ঘোষ আপু কষ্ট করে একটুখানি আমাকে ইনবক্স করে দিতে হবে, প্রাইসটা এখানে বলি না কখনোই, আমি ইনবক্স করলে ডিটেল সহ দিয়ে দেবো। হ্যাঁ, এত কষ্ট করে শেখাও সবাই, তো একজন দিয়ে শেখায় না, আমি একজন করে শেখাই না, কারণ এটা বেসিক, বেসিকটা যদি স্ট্রং না হয় মেকআপ কখনোই ভালো হবে না, কখনোই ইমপ্রুভ হবে না। ঠিক আছে, ভাইয়া কোথায় আজকে? ভাইয়া আছে। তো বেসিকটা হচ্ছে কখনোই কোথায় শেখানো হবে? আমার স্টুডিওতে আপু, আমার স্টুডিওতে শেখানো হবে। আপু আই মেকআপটা অনেক ভালো। আই মেকআপ কিচ্ছু করি না, খালি কাজল দিছি আর হচ্ছে আইলাইনার দিছি। আপু ভাইয়া আছে। আমাকে চিনছো? আমি কিন্তু তানিশা চেঞ্জ করছি আবার। তানিশা আপু তুমি প্রোফাইলও চেঞ্জ করছো, নামটাও আরবি করছো। আমি এতক্ষণ শামিমা আফরিন আপুকে আর তোমাকে তানিশা আপুকে দুজনের নামেরই কাছাকাছি, দেখো আমি দুইজনকে তো এক ভাবতেছিলাম, এই যে এতক্ষণে আসছে শামিমা আপু। ওকে আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সেই তো এইটাই। আর বেসিক ক্লাসে হচ্ছে গিয়ে আমি এতটাই বিজি থাকি, অনেক সময় দেখা যায় যে বেসিক ক্লাসে যে লাইভ করব খুব ভালোভাবে দুইটা তিনটা করে লাইভ সেশনে তোমাদেরকে দেখাবো হয় না, কারণ আমি নিজেই সারাটা দিন আমার মুখ চলতে থাকে, কথা বলতে থাকে, আমি নিজে টায়ার্ড হয়ে যাই, এত কথা বলা লাগে। আর আমার বেসিক ক্লাসে যেটা হয় তোমার, আমি আই মেকআপ যেগুলো শিখাবো অ্যাডভান্স লেভেলে আমি শিখাই দিই, আমি জানি আমি হয়তো তোমাদের মনে হইতে পারে যে একটা দুইটা আই আমি অ্যাডভান্স লেভেলে দেখাই দিই, যেটা কখনো কখনো বেসিক ক্লাসে দেখানো হয় না বা উচিতও না, কিন্তু আমি কেন রাখছি, আমি জাস্ট প্রসিডিউরটা যাতে তোমরা জানো, যেহেতু বেসিক জানতে আসছো ওই বেসিকটা যাতে জানো। আর আই মেকআপের ক্লাসগুলো করে অনেক মজা পাবা। আমার যে স্টুডেন্টগুলা সবসময় ওরা আই মেকআপের, মানে আমি জানি না এটা কেন, হয়তো মেয়েদের সবার I look করতে খুব মজা লাগে এই জন্য। তো আমার স্টুডেন্টগুলো দেখা যায় আই মেকআপের প্রতি অনেক বেশি, দেখা যায় তাদের অনেক বেশি আগ্রহ। তো আই মেকআপের ক্লাসটা অনেক মজা পাবা যারাই ক্লাসটা করবা, কারণ আই মেকআপের অনেক মানে ট্রিক দেখায় দেওয়া হয় ক্লাসের মধ্যে, যেগুলো একটা বিগিনার কখনো জানেও না। অ্যান্ড ব্রাশ কিভাবে ইউজ করতে হয়, কয়টা ব্রাশ লাগে, কোন ব্রাশ দিয়ে কি করে না করে, খুঁটিনাটি সব নিয়ে আলোচনা করা হয়। সো যারা ক্লাসটা করতে চাচ্ছ, আমি ডেট ফিক্স করে নাই যে ক্লাসটা এক্স্যাক্টলি কবে হবে, বাট তোমরা যারা হচ্ছে ক্লাস করবা তোমরা হচ্ছে এখন থেকেই বুক করে ফেলতে হবে। আমি বুকিং স্টপ করে দিব, দেন জানুয়ারিতে ক্লাসটা শুরু করে দিব তোমাদেরকে নিয়ে। আর ক্লাস ইয়েটা, ক্লাসের যে হচ্ছে কি গ্রুপটা, গ্রুপের মধ্যেই চার থেকে পাঁচজন হয়ে গেলেই আমরা গ্রুপ খুলে ফেলবো। গ্রুপের মধ্যে সবার সাথে আলোচনা করে আমি ডেট ফিক্স করবো যে হ্যাঁ, most of the time Friday, Saturday R Sunday class নেওয়া হয়। আমার ক্লাসগুলো এই 3 দিনই আমি করাই মোস্ট অফ the time. হ্যাঁ, এবার ইচ্ছা আছে একটু উল্টা করবো, এবার থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে করবো ভাবতেছি। চলে যাবো এখন লাইভ থেকে। আচ্ছা আপু চলে যাও, সমস্যা নাই। আমার নাকেরটা, হ্যাঁ আমার নাকেরটা। সো ইয়া, তো যারা করবা এই তো। আর হচ্ছে অনেক কিছুই দেখা যায় হচ্ছে কালার কারেকশনটা শেখানো হয়। কেন তোমার হচ্ছে কালার কারেকশনটা ভালো করে শেখায় দিই, because colour correction নিয়ে আমাদের সবার মধ্যে অনেক বেশি কনফিউশন থাকে যে আপু কালার কারেকশন আসলে কি, কেমনে কি করতে হয়, হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞেস করো। সেগুলোও থাকবে ক্লাসের মধ্যে। আর মেইনলি যেটা থাকে সেটা হচ্ছে তোমার বেসিক যেটা হচ্ছে স্কিন কেয়ারটা। স্কিন কেয়ারটা অনেকটাই আলোচনা করা হয় বেসিক ক্লাসের মধ্যে, because skin কেয়ারটাই মেইন। আর তাছাড়া হচ্ছে স্কিন প্রিপারেশন, তাছাড়া তোমাদের মিস্টেক্স, ডুজ অ্যান্ড ডোন্টস, কোনটা কোনটা কি কি ভুল করতেছো, সব কিছু নিয়ে আলোচনা করা হয়। তো আর বলতে পারো যখন প্র্যাকটিস সেশনে যাবা তখন আমি হেল্প করি সবাইকে, পার পার্সন ধরে ধরে হেল্প করি। এইবার আমার যেটা হয়েছে, চারটা স্টুডেন্টকেই আমি একটা করে আইব্রো করে দিছি। আজকে অনেক অন্যরকম লাগতেছে আজকে, হ্যাঁ আজকে কাজল টাজল দিয়ে রাখছি এই জন্য অন্যরকম লাগতেছে আজকের আইলুকটা জাস্ট। ইদানিং কেন যেন কালো কাজল দিতে ভাল লাগে, লাইনার দিতে ভাল লাগে, কি যেন হয়েছে বুঝছো।
ব্ল্যাক স্পাইডার হয়ে গেছে, ব্ল্যাক স্পাইডার
মাঝখানে তো কালো কাজল পছন্দ করতাম না, পছন্দ করতাম না কি অনেক আগে থেকে করতাম, অনেক আগের কথা ওইটা, যখন কালো কাজল টাজল দিয়ে সাজতাম। বাট মাঝখানে তো যখন থেকে বুঝতাম যে না কালো কাজল দিলে আমার ভাল লাগে না এই সেই, তখন থেকে তো মনে করো
পাতিলা কালিলা।
বাট এখন ভাল লাগে, আবার ভাল লাগে, আবার আগের মতন ফিল হয় যে একটু কাজল দিই। ওকে, ইনবক্স করেন আপু। কোর্সের ফি আমি এখানে বলবো না, আর আগের জীবনেও না, আমি বলেই তো দিছি। এটা হচ্ছে তোমার আমি কোনোভাবেই হয় না। আমার এবারের স্টুডেন্ট বলো আর আগের বারের স্টুডেন্ট বলো, ওরা যখন ক্লাসে আসে ওরা আমাকে ডিরেক্টলি বলে যে আপু তুমি যেভাবে ক্লাস করাও আর যে প্রাইসে ক্লাস করাও, এই 3 days basic to advance, এটা আমি জাস্ট তোমাদেরকে হচ্ছে, আমি সত্যি কথা বলতে কি আমি চাই তোমরা শিখো, তোমরা আসো। আর ইভেন আমি এভাবেও বলি যাদের অনেক বেশি আগ্রহ তারাই আসো, এমন না যে না আপু অত বেশি আগ্রহ না, মানে মোটামুটি টুকটাক ইচ্ছা। অনেকে আছে যারা হচ্ছে গিয়ে তোমার দেখে দেখেই শিখে, because আমি আমার ভিডিও বলো আমার লাইভ বলো আমি অনেক ইনফরমেশন দিয়ে দিয়ে করে দিই যে না যাতে তোমরা বুঝো বা জানো। অনেক আপুরাই আছে যারা অনেকে বলে যে আপু লাইভ দেখে শিখছি, লাইভ দেখে দেখে তোমার মেকআপ দেখে দেখে প্র্যাকটিস করি, তোমার যে দেখানো যে ট্রিক্সগুলো ওগুলো ফলো করি। তো আমি বলি অলওয়েজ যে অলওয়েজ আমার ইউটিউব দেখলে বা আমার ভিডিওগুলো দেখলেই অনেক কিছু বুঝতে পারবা। আর ক্লাসের জন্য আমি অলওয়েজ তাদেরকে বলি যারা অনেক বেশি আগ্রহী, হ্যাঁ, যে আপু ক্লাসটা করে আরও বেসিক নলেজটা স্ট্রং করতে চাই, তাদের জন্য আমার ক্লাসটা। ওইভাবেও আমি ক্লাসের জন্য ইয়ে করি না, এই জন্যই। আর তোমাদেরকে ক্লাস করাই অলওয়েজ দেখা যায় যে ক্লাস করাইলে আমারও একদিক দিয়ে অনেক, মানে আমার অনেক নলেজ হয়, আমার নিজেরও অনেক নলেজ বেড়ে যায়। তো এই জন্য আমার ক্লাস করাইতেও অনেক বেশি ভালো লাগে। That's why হচ্ছে সবসময় ক্লাসগুলো করানো, না হলে আমার আসলে দেখা যায় যে অত বেশি সময় দিতে পারি না, না হলে মাসের মধ্যে 6-7টা করে ব্যাচ রাখতাম, বাট আমি একটা করে ব্যাচ রাখি, এক মাসে একটাই ব্যাচ থাকে, আর কোনো ব্যাচ থাকে না। ধুর তোমারে সব কাজলেই মানে। তাই ইনবক্স চেক করবো, হ্যাঁ আপু চেক করবো। এখন আমি চলে যাই, আমি সারাটা দিন আজকে দাঁড়ানো, ব্রাইড সাজানো অনেক কষ্ট, বিশ্বাস করবা। ব্রাইডের সাথে একটা পার্টি ক্লায়েন্টও ছিল, ওনার ছবি আর তুলি নাই, মানে এত টায়ার্ড হয়ে গেছিলাম। দেখি, হ্যাঁ আজকের আইলুকটা আমার বেস্ট মনে হচ্ছে, সিম্পল, তাই এটা তো ভালো লাগছে, কিছুই তো করি নাই। I look মনে হয় এটা তোমার, এটা হচ্ছে শুধু চোখে লাইনার দিছি, একটু কাজল দিছি, আর হচ্ছে চোখের উপর একটু ব্রোঞ্জার দিছি, that's it. একদম সোজা, আগের মানে কি বলে এটাকে, অনেক আগের স্টাইলের সাজ। ইয়েলো স্কিন টাইপে কোন হেয়ার কালার স্যুট করবে? রাকিব খান, ছেলেদের ভাইয়া এটা আপনার আম্মুকে যেয়ে জিজ্ঞেস করেন, হ্যাঁ আপনার আম্মু ভালো বলতে পারবে, because আপনার আম্মু মনে হয় আপনাকে শেখায় নাই যে এটা আসলে কি জিনিস বা কাদের পড়তে হয়। আপনি বিলিভ করেন, মাকে গিয়ে জিজ্ঞেস করেন, খুব ভালো একটা অ্যান্সার পাবেন। রাকিব খানকে বলতেছি, হ্যাঁ আপনার মারে জিজ্ঞেস করেন।
আপু, আমি তোমার থেকে অনেক কিছু শিখতে পারছি। রূপাঞ্জল রাজ আপু, thank you আপু। Swarnali De Sarkar, love from India, thank you so much, অনেক অনেক ভালোবাসা। হে আপি, তোমাকে অনেক কিছুতেই, <laughs> তোমাকে সব কিছুতে মানায়, তাই তোমাদের কাছে মনে হয়। আচ্ছা, তো আমি চলে যাই, অনেক টায়ার্ড। I wish আমি আমার ব্রাইডকে তোমাদের সবাইকে দেখাইতে পারতাম, বাট দেখাইতে পারতেছি না। দোয়া করো যাতে আরো নেক্সট কাজ আসলে, এরকম কাজ আসে যাতে ব্রাইড আমাকে ছবি শেয়ার করতে দেয়, তাহলে আমার জন্য ভালো হয়। Because আমি চাই তোমরা দেখো কেমন করতেছি না করতেছি, because আমি তো বলতে পারো আমার স্টুডিও নতুন, আর আমি ট্রাস্ট মি এর আগে ব্রাইডাল শ্যুটে শুধু আমি ব্রাইড করাইছি, প্রথম ব্রাইড আমি আমার ব্রাইডাল শ্যুটেই করাইছি। অ্যান্ড এই যে আজকে একদম রিয়েল ব্রাইড সাজাইলাম, তো মানে সুযোগ হইল না আর কি তোমাদেরকে দেখানোর। মাশাআল্লাহ, ইসরা জাহান, হাই আপু। আচ্ছা, আমি এখন বাসায় যাব, বাসায় গিয়ে অনেক কাজ আছে আমার জায়গা। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।